বন্ধুরা, এখন যদি প্রশ্ন করা হয় পৃথিবীতে তোমার দেখা সবথেকে অদ্ভুত যান কোনটি, তখন তুমি নিশ্চয়ই বলবে এলিয়েন যে যানবাহন ব্যবহার করে পৃথিবীতে যাতায়াত করে সেটি। কিন্তু বন্ধু, এখানে একটি প্রশ্ন রয়ে যায়, এই যানবাহনটি তুমি শুধুমাত্র ফিল্মে বা টেলিভিশনে দেখেছো, বাস্তবিকে এর কোনো ভিত্তি নেই। আজ আমি তোমাদেরকে এমন একটি যানবাহন সম্পর্কে বলবো যেটি তুমি হয়তো বাস্তবে এখনো দেখোনি, কিন্তু পৃথিবীতে রয়েছে। এবং এই যানটি দেখার পরে তুমি অবশ্যই বলবে যে এই যানবাহনটিও এলিয়েনদেরই তৈরি, কেননা এলিয়েন আকৃতির এই যানটি এখনো পর্যন্ত পৃথিবীতে তেমন একটা সাড়া ফেলতে পারেনি, তেমন একটা উন্নতিও করতে পারেনি। কিন্তু অদ্ভুত এই যানটি আসলে এলিয়েন ভিত্তিক। বন্ধুরা, এই যানবাহনটির নাম ইকোনোপ্ল্যান। এটি এমনই এক ধরনের বিশেষ যান যা আকাশের নিচে এবং পানির ওপরে ভেসে চলে। কি বন্ধুরা, মনে হচ্ছে না এটি এলিয়েনদের তৈরি? এটি এমনই যান যেটি আকাশে উড়ে না এবং পানিতেও চলে না। এটি দেখতে অনেকটা উড়োজাহাজের মতো হলেও এটি আসলে কোনো উড়োজাহাজ বা বিমান নয়। একই সঙ্গে এটি কোনো জাহাজও নয়, বরং এটি এক প্রকার গ্রাউন্ড ইফেক্ট ভেহিকেল। এই প্রযুক্তি মূলত পানির খুব কাছাকাছি দিয়ে চলার সময় বিমানের নিচে যে বায়ুচাপ তৈরি হয় তা ব্যবহার করে যানটিকে ভাসিয়ে রাখে এবং গতি বাড়ায়। এই ইকোনোপ্ল্যান তৈরির ধারণা সূচনা ঘটে উনিশশো ষাটের দশকে। তখন সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে শীতল যুদ্ধ চলছিল। ঠিক সেই সময় সোভিয়েত ইউনিয়নের বিজ্ঞানীরা এটি নিয়ে গবেষণা শুরু করে এবং তারা একটি যান তৈরি করতে চায় যা বিমান এবং জাহাজ দুটোরই গুণাবলী একত্রে ধারণ করবে। যেহেতু যুক্তরাষ্ট্রকে পরাজিত করতে হবে উন্নত কোনো যন্ত্র তৈরির মাধ্যমে, সোভিয়েত সরকার একে গোপন সামরিক অস্ত্র হিসাবেও ব্যবহার করতে চেয়েছিল। সর্বপ্রথম এবং সবচেয়ে বিখ্যাত যে ইকোনোপ্ল্যানটি তৈরি করা হয়েছিল তার নাম ছিল ক্যাসপিয়ান সি মনস্টার। এই দানবাকৃতির যানটি লম্বায় একশো ছয় মিটার এবং পাঁচশো চল্লিশ টন ওজনের ছিল। সোভিয়েত ইঞ্জিনিয়ার রোস্তোলাভ অ্যালেক্সিভ এই প্রকল্পের প্রধান ছিলেন। এটি ছিল একটি বিশাল পরীক্ষা যা অনেকগুলো সফল উড্ডয়নও সম্পূর্ণ করেছিল, কিন্তু দুর্ঘটনার কারণে পরবর্তীতে ধ্বংস হয়ে যায়। এই ইকোনোপ্ল্যানটি এমনভাবে নির্মাণ করা হয় এবং এর নকশা এতটাই নিখুঁতভাবে রাখা হয় যাতে করে এটি সর্বোচ্চ সুবিধা পেতে পারে। এছাড়াও এর ডানার নকশা করা হয় নিচুভাবে, যাতে এটি পানির কাছাকাছি দিয়ে উঠতে পারে এবং গ্রাউন্ড ইফেক্ট থেকে সর্বোচ্চ সুবিধা নিতে পারে। ইকোনোপ্ল্যান্টের ইঞ্জিন রাখা হয় একদম সামনের দিকে, যাতে করে এর ভারসাম্য এবং উড্ডয়ন সহজ হয়। এছাড়া বডিটা দেখতে ছিল একদম জাহাজের মতো।
এবং পানির উপর দিয়ে চলার মতো ডিজাইন করে নির্মাণ করা হয় ইকোনোপ্ল্যান। এছাড়াও স্টেবিলাইজার এমন করা হয় যাতে পানির উপরে ভারসাম্য রক্ষা করতে পারে। এখন তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, গ্রাউন্ড ইফেক্ট কি? বন্ধুরা, গ্রাউন্ড ইফেক্ট হলো এক ধরনের বায়ুবিদ্যাগত প্রভাব যা তখনই ঘটে যখন বিমান মাটি বা পানির খুব কাছাকাছি দিয়ে ওড়ে। এই সময় বিমানের ডানার নিচে অতিরিক্ত বায়ুচাপ তৈরি হয়, যার ফলে বিমানের লিফট বা ওড়ার শক্তি বৃদ্ধি পায়। এছাড়াও প্রতিরোধ কমে যায়, জ্বালানি খরচ কম হয়, গতি বৃদ্ধি পায়। এ কারণে ইকোনোপ্ল্যান কম জ্বালানিতে ভারী মাল নিয়ে অনেক দূরত্ব পর্যন্ত যেতে সক্ষম ছিল। সোভিয়েত ইউনিয়ন প্রথমে ইকোনোপ্ল্যানটিকে সামরিক উদ্দেশ্যে ব্যবহার করতে চেয়েছিল। তারা এটিকে দ্রুতগামী ট্যাঙ্ক বা সৈন্য পরিবহনকারী হিসেবে ব্যবহার করে। এছাড়াও সামরিক ব্যবহারের ক্ষেত্রে সৈন্য, অস্ত্র, ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম ছিল। তারা এমন একটি ইকোনোপ্ল্যান তৈরি করেছিল যেটির নাম ছিল লন ক্লাস ইকোনোপ্ল্যান। এই ইকোনোপ্ল্যানটে ছয়টি পি সেভেন্টি মস্কিট ক্ষেপণাস্ত্র বহন করতে পারত। এছাড়াও সামরিক টহলে ব্যবহার করা হতো ইকোনোপ্ল্যান। উচ্চ গতি এবং দুর্ভেদ্য ডিজাইনের কারণে শত্রু জাহাজের ওপর নজরদারিতেও ব্যবহার হতো। উদ্ধার অভিযানেও এটি ব্যবহার করা হতো, কেননা দূরবর্তী এলাকায় খুব দ্রুত পৌঁছাতে সক্ষম ছিল। কিন্তু বন্ধুরা, এই যানটি কখনো বাণিজ্যিকভাবে ব্যবহার করা হয়নি। ভবিষ্যতে যাত্রী পরিবহনের জন্য বাণিজ্যিক ইকোনোপ্ল্যান চালুর ধারণা থাকলেও এখনো পর্যন্ত তা কোনো রকম প্রকল্পের আওতায় আসেনি। এই ইকোনোপ্ল্যান ব্যবহারের সুবিধা কি কি? এটি নৌকোর তুলনায় অনেক দ্রুত, কম জ্বালানি ব্যবহার করে, জাহাজের মতো ভারী মালামালও টানতে পারে। এছাড়াও আরেকটি বিশেষ সুবিধা হচ্ছে, যেহেতু এটি নিচু দিয়ে ওড়ে তাই শত্রুপক্ষের রাডার এড়াতেও সক্ষম। কিন্তু এমন অনেক অসুবিধা রয়েছে যে কারণে এটি ব্যবহার করা যায় না। যেমন বড় ঢেউ বা জড়ো সমুদ্রে এটা চলতে পারে না, উচ্চতায় উঠতে পারে না, কেবল পানির খুব কাছ দিয়ে উঠতে হয়। এছাড়া সমুদ্র বা বড় জলাশয়েই এই যানটি ব্যবহার করা যেতে পারে। আধুনিক যুগে যদি ইকোনোপ্ল্যান তৈরি হয় তাহলে সেটা কেমন হবে? সোভিয়েত ইউনিয়ন পতনের পর ইকোনোপ্ল্যান্টের ব্যবহার বন্ধ হয়ে যায়। তবে একুশশো শতকে চীন, দক্ষিণ কোরিয়া এবং রাশিয়ার আরও কিছু প্রতিষ্ঠান আবারও গবেষণা শুরু করেছে। রাশিয়ার সেন্টার হাইড্রোফয়েল ডিজাইন ব্যুরো আবারও একটি লং ক্লাস ইকোনোপ্ল্যান তৈরির কাজ শুরু করেছে। চীনের সরকারি সংস্থা অ্যাবিক ও একটি উইক ক্রাফট উন্নয়নের কাজ করছে। এছাড়াও কিছু বেসরকারি প্রতিষ্ঠান পর্যটন ও পরিবহনের কাজে ব্যবহারযোগ্য ছোট আকারের ইকোনোপ্ল্যান তৈরির উদ্যোগ নিচ্ছে। এই ইকোনোপ্ল্যান যদি ব্যবহার করা হয় তাহলে এটি কিভাবে ব্যবহার করা যেতে পারে, প্রশ্ন আসতেই পারে। বর্তমানে বিশ্বজুড়ে পানিপথে দ্রুত যাত্রী ও পণ্য পরিবহনের চাহিদা বাড়ছে, সেই সঙ্গে জ্বালানি খরচ কমানো এবং পরিবেশ বান্ধব পরিবহনের প্রয়োজনীয়তা বেড়ে চলেছে। এই দিকগুলো যদি বিবেচনা করা হয় তাহলে ইকোনোপ্ল্যান ভবিষ্যতে আবারও জনপ্রিয় হতে পারে। বিশেষ করে উপকূলীয় শহরের মধ্যে যোগাযোগ, রাষ্ট্রদ্বীপগুলোর মধ্যে পরিবহন, সামুদ্রিক উদ্ধার ও জরুরি চিকিৎসা সেবায়ও ব্যবহার করা যেতে পারে।
তাই বন্ধুরা, পরিশেষে বলাই যেতে পারে কিন্তু ইকোনোপ্ল্যান হলো প্রযুক্তির এক চমকপ্রদ উদ্ভাবন, যা বিমান ও জাহাজের সংমিশ্রণে তৈরি। যদিও এটি ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে না, তবে এর সম্ভাবনা অগণিতিক। উপযুক্ত বিনিয়োগ, আধুনিক প্রযুক্তি ও আন্তর্জাতিক আগ্রহ থাকলে ভবিষ্যতে এটি বিশ্ব পরিবহন ব্যবস্থায় বড় পরিবর্তনও আনতে পারে। বন্ধুরা, তাহলে কেমন লাগলো নতুন একটি যান সম্পর্কে জেনে? খুবই অবাক হওয়ার মতো, তাই না? ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। ভিডিওটি শেয়ার করে আরো দশজনকে দেখার সুযোগ করে দিবে।